আপনারা দেখছেন বার্তা এক নজর।
রেলের জবরদখল উচ্ছেদ অভিযান মালদহে। রেলের জায়গা দখল করে পার্টি অফিস করার অভিযোগ। বহিষ্কৃত তৃণমূল টাউন সভাপতি অফিসে চলো বুলডোজার। দুলাল সরকার খুনে নরেন্দ্রনাথ এখন জেলে। রাজ্য পুলিশের সঙ্গে নিয়ে রেলের আধিকারিক জায়গার বুলডোজার। ঝলঝলিয়া এলাকায় উত্তেজনা। দেড়শোরও বেশি অবৈধ জবরদখল চিহ্নিত করে নোটিশ রেলের। ধাপে ধাপে চলবে উচ্ছেদ অভিযান। গোলমাল এড়াতে বিপুল পরিমাণে আরপিএফ এবং পুলিশ মোতায়েন।
চালানো হচ্ছে, আপনারা এই এলাকার বাসিন্দা, কি বলবেন?
রেলের তরফ থেকে যেটা উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, আপ- এখন অবধি যেটা ভাঙা হলো, আমরা দেখলাম যে সমন্বয় ক্লাব আর হিন্দু যে ক্যাম্প ছিল এটা ভাঙা হয়েছে। এটা নিয়ে অনেক অভিযোগ ছিল, এলাকাবাসীরা অনেক অভিযোগ করেছিলেন, তারই পরিপ্রেক্ষিতে রেল এই স্টেপটা নিয়েছে, এটার আমরা সমর্থন করি। আমরা চাই যে রেল এলাকায় কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস না হোক, রেলের কর্মচারী এবং এরা যে- যেখানে যে রেলের জায়গাতে যারা বসবাস করছেন সবাই শান্তিভাবে থাকতে পারে, এটাই আমরা চাই।
রেল তো অনেককেই উচ্ছেদের জন্য নোটিশ দিয়েছে, একশো আশিরও বেশি।
হ্যাঁ, ওটা যেটা- যারা এখানে রেলের জায়গাতে আছেন বহু দীর্ঘদিন ধরে বা রেলের জায়গাতে যারা দোকান করে যারা নিজের জীবিকা চালাচ্ছেন, তাদের যদি কোনো রকম উচ্ছেদ হয় ওটা আমরা তার বিরোধ করব।
এরকমই তো নোটিশ দিয়েছে না?
হ্যাঁ, নোটিশ দিয়েছে, কিন্তু সেটার জন্য ওদের পাশে আমরা সবসময় আছি। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আমি বাইশ নম্বর ওয়ার্ডের আহ, নাগরিক এবং আমরা ওয়ার্ড কমিটি এবং আমাদের বাইশ নম্বর ওয়ার্ড এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি সরকার মহাশয় এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস মহাশয়ের নেতৃত্বে আমরা যারা রেলের জায়গাতে বসবাস করে আছেন তাদের রেল কোনো রকম ব্যবস্থা না করে যদি ভাঙে তার সেটার আমরা বিরোধ করব। ওদের পাশে আমরা আছি আর সং- আর- আর ভবিষ্যতেও থাকবো।
কি নাম?
রতন সিনহা।